ভজি আমি কিবা ধর্ম করি, হায়দারি রাজ্জাক চান বিনা, হায়দারি রাজ্জাক চান বিনা আর না কারো বুঝি। কিবা বজা ভজি আমি কিবা ধর্ম করি, হায়দারি রাজ্জাক চান বিনা, হায়দারি রাজ্জাক চান বিনা আর না কারো বুঝি। কিবা বজা বুঝি আমি কিবা ধর্ম করি, হায়দারি রাজ্জাক চান বিনা, হায়দারি রাজ্জাক চান বিনা আর না কারো বুঝি। সে যে আমার প্রাণের নিধি, জীবনেরই আলো, তার তুলনায় আর হবে না, তাই তো বাসি ভালো। সে যে আমার প্রাণের নিধি, জীবনেরই আলো, তার তুলনায় আর হবে না, তাই তো বাসি ভালো। জীবনেরই সূচনা সে, জীবনেরই সূচনা সে, বিচার দিনের কাজী। কিবা বজা ভজি আমি কিবা ধর্ম করি, হায়দারি রাজ্জাক চান বিনা, হায়দারি রাজ্জাক চান বিনা আর না কারো বুঝি। আকাশের চাঁদ মলিন হইল ওই রূপেরই কাছে, ও আমার হৃদয় আধার দূর হইল ওই রূপের পরশে। আকাশের চাঁদ মলিন হইল ওই রূপেরই কাছে, আমার হৃদয় আধার দূর হইল ওই রূপের পরশে। কলির যুগে অলি হয়ে, কলির যুগে অলি হয়ে এলেন পাগারেতে, বাবা এলেন পাগারেতে। আমার মনে বলে ছুটে গিয়ে তারেই শুধু বুঝি, আমার মনে বলে ছুটে গিয়ে তারেই শুধু বুঝি। কিবা বজা ভজি আমি কিবা ধর্ম করি, হায়দারি রাজ্জাক চান বিনা, হায়দারি রাজ্জাক চান বিনা আর না কারো বুঝি। কিবা বজা বুঝি আমি কিবা ধর্ম করি, হায়দারি রাজ্জাক চান বিনা, হায়দারি রাজ্জাক চান বিনা আর না কারো বুঝি। মোহাম্মদ নূরে খুবই হায়দারি তার শান, দয়াল সামাদ পাপি এমন বুঝ বুঝলো না তার মান। মোহাম্মদি নূরে খুবই হায়দার তার শান। ও দয়াল সামাদ পাপি এমন বুঝ বুঝলো না তার মান। দিন কাটাইলাম হেলে খেলে, দিন কাটাইলাম হেলে খেলে, বুঝতে পারলাম আজি, আমি বুঝতে পারলাম আজি। কিবা বজা বুঝি আমি কিবা ধর্ম করি, হায়দারি রাজাকচান বিনা, হায়দারি রাজাকচান বিনা আর না কারো বুঝি। কিবা বজা বুঝি আমি কিবা ধর্ম করি, হায়দারি রাজাকচান বিনা, হায়দারি রাজাকচান বিনা আর না কারো বুঝি।